খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, নিয়োগ দুর্নীতি মামলায় বড় চাই তাপস মণ্ডল, তাকে জামিন দিল পিএমএলএ আদালত। সেখানে জামিনের আর্জি জানিয়েছিলেন তিনি। লোকসভা ভোটের আগে তাপস মণ্ডলের জামিন তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে। 10,000 টাকার ব্যক্তিগত বন্ডে তাকে জামিন দেওয়া হয়েছে। মানিক ভট্টাচার্যের ঘনিষ্ঠ সহযোগী তাপস মণ্ডল, ইডিকে একাধিক তথ্য তিনি তুলে দিয়েছেন। তার কাছ থেকেই মানিক ভট্টাচার্যের পাহাড় প্রমাণ দুর্নীতির কথা জানতে পেরেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। এই তাপস মণ্ডলই ইডির কাছে নিয়োগ দুর্নীতির একাধিক তথ্য ফাঁস করেছিলেন, কিন্তু তাতে শেষ রক্ষা হয়নি। শেষ পর্যন্ত গ্রেপ্তার হতে হয়েছিল তাকেও। তাপস মণ্ডলকে জেরা করেই কালীঘাটের কাকুর নাম জানতে পেরেছিলেন তদন্তকারীরা। এক কথায় কালীঘাটের কাকুকে চিনিয়ে দিয়েছিলেন এই তাপস মণ্ডলই। ইডির হেফাজত থেকেই তাপস মণ্ডল জানিয়েছিলেন নিয়োগ দুর্নীতির টাকা যেত কালীঘাটের কাকুর কাছে। কুন্তল ঘোষের কাছে তিনি কালীঘাটের কাকুর নাম শুনেছিলেন। তারপরেই সুজয় ভদ্রর বাড়িতে তল্লাশি অভিযান চালায় ইডি এবং কালীঘাটের কাকুর আসল পরিচয় প্রকাশ্যে আসে। যদিও তাপস মণ্ডলকে প্রথমে গ্রেপ্তার করেছিল সিবিআই, তারপরে ইডি হেফাজতে নেয়। ডিএলএড কলেজ এবং সেখানে নিয়োগে যে কোটি কোটি টাকার লেনদেন করেছিল মানিক ভট্টাচার্য, সেটা ফাঁস করেছিলেন তিনি। এমনকি চাকরি পাইয়ে দেওয়ার নাম করে ডিএলএড কলেজে মোটা টাকা নিয়ে ভর্তি করা হতো পড়ুয়াদের, এমনই জানিয়েছিলেন তাপস মণ্ডল। তারপরেই একে একে মানিক ভট্টাচার্যের একাধিক ডিএলএড কলেজের হদিশ পায় ইডি। এমনকি তার অফিসে যে তাপস মণ্ডলের লোক গিয়ে টাকা পৌঁছে দিয়ে আসতো, সেটাও জানতে পারে ইডি। মানিক ভট্টাচার্যের গোটা পরিবারকেই গ্রেপ্তার করা হয়েছিল। পরে অবশ্য স্ত্রী এবং পুত্র জামিন পেয়েছিলেন, কিন্তু মানিক ভট্টাচার্য এখনও জেলে রয়েছেন। নিয়োগ দুর্নীতির কাণ্ডের তদন্ত এখনও ধারাবাহিকভাবে চলছে। বুধবার তাপস মণ্ডলের জামিনের বিরোধিতা করেছিলেন ইডির আইনজীবী, তারপরেও জামিন মঞ্জুর করেন বিচারক। তবে একটি মামলায় জামিন পেলেও সিবিআইয়ের মামলায় জামিন পাননি তাপস মণ্ডল। সে কারণে এখনই জেল থেকে মুক্তি হচ্ছে না তার। সিবিআইয়ের মামলায় আপাতত জেলেই থাকতে হচ্ছে তাপস মণ্ডলকে। নিয়োগ দুর্নীতি মামলায় একের পর এক মন্ত্রী গ্রেপ্তার হয়েছিলেন। কয়েকদিন আগেও নিয়োগ দুর্নীতি মামলায় মন্ত্রী চন্দ্রনাথ সিনহার বাড়িতে তল্লাশি চালিয়েছিলেন তদন্তকারীরা। সেই তল্লাশিতে 41 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। সেই টাকা কোথা থেকে এলো তার কোনো সদুত্তর দিতে পারেননি মন্ত্রী। তাকে তলব করেছে ইডি। লোকসভা ভোটের আগে মন্ত্রীর বাড়িতে ইডি তৎপরতাকে রাজনৈতিক প্রতিহিংসা বলে দাবি করেছেন শাসক দল। এদিকে আবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী মহুয়া মৈত্রকে তলব করেছে ইডি। তার বিরুদ্ধে অর্থের বিনিময়ে সংসদে প্রশ্ন করার অভিযোগ রয়েছে। বৃহস্পতিবার মহুয়া মৈত্রকে তলব করা হয়েছে, সেই সঙ্গে হীরানন্দানিকেও তলব করেছে ইডি। এই হীরানন্দানির কাছ থেকেই নাকি টাকা নিয়ে মহুয়া মৈত্র সংসদে প্রশ্ন করেছিলেন প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।